নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ছয়টা ত্রিশ মিনিটে আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশি টাইগাররা। সুপার এইটে দুই ম্যাচ হারলেও এখনও সেমি রেসে টিকে আছে বাংলাদেশ। আজ আপনাদের জানাবো সেই সমীকরণ, যে সমীকরণে এখনও সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যেও সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপে নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো সুপার এইট খেলছে বাংলাদেশ।
Short, wide, punished, absolutely punished.
তবে সুপার এইটে ভালো করতে পারছে না টাইগাররা। ইতিমধ্যে নিজেদের প্রথম দুই ম্যাচ হেরে অনেকটা বিশ্বকাপ থেকে বাদ পড়ার সমীকরণ হয়েছে বাংলাদেশের। কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে চমক দিল আফগানিস্তান, আর এর ফলেই কপাল খুলছে বাংলাদেশের। আসন্ন আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে বেশ কিছু সমীকরণ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। প্রথমত, আফগানিস্তানকে হারিয়ে দিতে হবে বাংলাদেশের। এ ম্যাচে জয় ভিন্ন অন্য কিছু ভাবা চলবে না। এছাড়াও বাংলাদেশের বিশাল ব্যবধানে জয় পেতে হবে। আফগানিস্তানকে হারিয়ে দিতে হবে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ রানের বেশিতে।
Four.
ধরা যাক বাংলাদেশ যদি আগে ব্যাট করে একশো আশি রান তোলে এবং আফগানিস্তানকে একশো চল্লিশ রানের মধ্যে আটকাতে হবে। এছাড়াও অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরে যেতে হবে। তবে যদি কোনো ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যায় তাহলে সব সমীকরণ থেকে শেষ হয়ে যাবে বাংলাদেশের আশা। তাই ছাব্বিশ তারিখে দোয়া করতে হবে বাংলাদেশের যেন খেলাটা হয়। এছাড়াও ভারত অস্ট্রেলিয়ার ম্যাচও হতে হবে, সেখানে ভারতের হয়ে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশ কি এখনও সেমিতে যেতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।